এয়ারটেল ভয়েসের মাল আছে, এটা বর্তমানে আমরা ছাড়ছি পঞ্চান্ন টাকা,
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
কি কোন ভাই?
এটা আপনার এস এন এম ভাইয়ের মাল, প্রচন্ড পরিমাণে আছে, যখন যা লাগবে তখন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি কত পিস দিবেন?
এটা আমরা দুইশো থেকে আবার যত উপরে নিতে পারে,
সর্বনিম্ন কোয়ান্টিটি? সর্বনিম্ন দুইশো পিস, সবকিছু মিলে নিতে হবে আপনার কাছে।
দুইশো পিস সব মিলে দুইশো পিস নিতে হইব। তারপর আপনার
এখন ছোটখাটো ব্যবসায়ী যারা আছে, কেউ মনে করেন যে একশো পিস নিয়ে শুরু করলো, তাদের কবে ব্যবস্থা আছে?
তাদের জন্য দেওয়া যাইব। একটা আছে মাল লেডিসের মাল, এটা আমরা পঁয়ষট্টি টাকায় দিছি।
এটা লেডিস আইটেম। এটা কোন ব্র্যান্ডের মাল ভাই? এটা কোন ব্র্যান্ডের মাল?
এটা হইলো
বেলোবিড, বেলিবোর্ড, বেলোবিড।
হ্যাঁ বেলিবোর্ড। তারপরে আছে এটা হইলো পঁয়ষট্টি টাকা, একেবারে সুপার ইনটেক এগারো পিসের ব্লিস্টার।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? কালার কয়টা আছে?
এটার কালার আছে, এই কালার আছে একটা, এবার আছে ম্যাঙ্গো লেভেলের
হুম, মানে কালার মিলে ডজন হিসাব করে নিতে পারবে।
হুম কালার আছে ডজন। এটি সব বারো পিস করে ব্লিস্টার করা।
আচ্ছা, এটা কি বলেন পঁয়ষট্টি টাকা?
হ্যাঁ পঁয়ষট্টি টাকা, এটা একবার সুপার ইনটেক মাল, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, কিন্তু শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা। দেখেন ভাইয়ারা, চমৎকার এই ডিজাইন, cotton, hundred percent cotton.
এটার কালার আছে পাঁচটা,
এই মাল আপনি নিতে পারেন পঁয়ষট্টি টাকা।
এটাও একই ম্যাঙ্গো লেভেলের, এটাও আছে।
সাইজ বড় ছোট কোনো সমস্যা নাই, দাম একই,
সাইজ বড় ছোট আপনি এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত, এক্স থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
এক্স থেকে ডাবল এক্সেল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার যে লেডিস।
এরপর এগুলার ভান্ডিল হয়েছে এরকম থাকবে, আপনার বিলিশটা থাকবে এরকম, ম্যাঙ্গোর বিলিশটা থাকবে এরকম।
আচ্ছা, এটা তো লেডিস আইটেম সবগুলো না?
হ্যাঁ এটা মাল আপাতত আমাদের কাছে বারো হাজার আছে, হুম অ্যাভেলেবেল কার্টন করা,
বারো হাজার পিস আছে অ্যাভেলেবেল, সাইজ সব এক্স থেকে x double XL.
Double XL. এগুলো আপনার কার্টনের সাথে আপনার ব্লিস্টারের সাথে ইস্যু করা আছে,
আচ্ছা, এগুলো কিন্তু সব ভাই এক্সপোর্ট কোয়ালিটি না?
সব স্পোর্ট কোয়ালিটি। একটা আছে টু টিউ লেভেলের আছে একটা, এটাও লেডিস।
আচ্ছা, এটা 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 কি পাইপিং না? এটা পাইপিং।
হ্যাঁ পাইবেন এগুলা, এটাও আপনার লেডিসের।
এটা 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 সাইজ কি?
এটার সাইজ আছে হলো আপনার দশ থেকে পঁচিশ পর্যন্ত,
সাইজ কি ষোলো, দশ থেকে পঁচিশ সাইজ।
পঁচিশ সাইজ পর্যন্ত আছে।
এটা বাচ্চা মূলত দশ থেকে বারো চোদ্দ বছরের বাচ্চা যে মেয়েগুলো আছে
হ্যাঁ ওটাই আপনার ওই ভাইয়ারের এটা এই সিস্টেমে করছে, যেটা এস এম না দিয়ে ওরা করছে এটা আপনার দশ থেকে পঁচিশ পর্যন্ত।
পঁচিশ পর্যন্ত সাইজ করতেছে। আচ্ছা, এটা গেল এই বাচ্চাদের আইটেম
এবার আছে বাচ্চাদের আছে আপনার প্রাইমার্কে রেডি আছে, এটা আছে আপনার দুই থেকে ষোলো পর্যন্ত।
দুই থেকে ষোলো, মানে বয়সটা বলেন, বয়সটা সাইজের হিসাব বাদ দেন।
হুম বয়স দুই বয়স থেকে আপনার চোদ্দ পর্যন্ত,
দুই বছর থেকে দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
চোদ্দ ষোলো পর্যন্ত আছে এটা।
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর, কত সুন্দর প্রিন্ট দেখেন, প্রত্যেকটা মালের প্রিন্ট কিন্তু।
যে
আর কটন তো হান্ড্রেড পার্সেন্ট না ভাই?
সব hundred percent cotton গার্মেন্টসের মাল।
Hundred percent cotton, এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টস থেকে নামানো হয়েছে। যারা নাকি
এবার আছে বক্সার আছে, কিউসির বক্সার,
যারা নাকি পাইকারি মাল নিতে চান বাইরের কাছ থেকে না স্ক্রিনে দেওয়া নাম্বার যে দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে মাল নেবেন ইনশাল্লাহ। তারপর আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো, যেহেতু আজকে আজকে স্টক একটু কম।
এবার আছে কিউসির বক্সার আছে,
আচ্ছা, বক্সারটা কত করে ভাই?
বক্সার দিতে আছি পঞ্চাশ, হান্ড্রেড কিউসির মাল।
আচ্ছা,
আপনার লেভেল হয়েছে ইয়া
এটা কিন্তু শুধু পাইকারদের জন্য ভাই, বুঝছেন?
হুম
একটু কম সম করা যায় না ভাই? একটু একটু ভিডিও দেখে আসলে কিন্তু আপনি অবশ্যই অনার করবেন।
এটা হচ্ছে আপনার অঙ্ক লেভেল।
আচ্ছা, এটা ফ্রি সাইজ বলতে, হ্যাঁ,
হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো আপনার সাইজ আছে এস থেকে ডাবল এক্সেল।
এক্স থেকে ডাবল এক্সেল,
এবার আছে পোলো, পোলো এটি আমরা দিছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কিন্তু পলো শার্ট পাইতেছেন। তবে হ্যাঁ হ্যাঁ, চমৎকার কালার।
এটার কালার আছে পাঁচটা।
এটা কি ব্ল্যাক? আর এটা এটা কি কালার ভাই?
এটা আপনার গেরে ভিতরে চলে।
গেরে কালার বললেই চলে না?
এবার আছে ব্ল্যাক,
আচ্ছা, এটা ব্ল্যাক। এটা কয়টা কালার করছে?
এটার ভিতরে কালার আছে চারটা, চারটে কালার আছে, সাইজ আছে এস থেকে ডাবল এক্সেল।
চারটা কালার। চারটা কালার ভিতরে এক্স এস এস থেকে, আচ্ছা এস স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ এস থেকে ডাবল এক্সেল। বাচ্চাদের প্যান্ট আছে, এটা আমরা দিছি তিরিশ টাকা, বিশ টাকার করা আছে, বিশ পিসের বান্ডিল।
মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার। আসলে এই মালগুলো নিয়েই তো আপনার কাছে ভ্যানে বিক্রি করে না, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা।
ভ্যানে শোরুমে সে জায়গা শোরুমেও বেচতে পারবো, একেবারে লেভেল দেওয়া আছে, বান্ডিল করা আছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন প্রত্যেকটা মালে কিন্তু সাইজ অ্যাভেলেবেল এবং কি বারো পিস করে বান্ডিল করা হয়েছে না ভাই?
এবার টাইজ আছে, টাইজ দিছি আমরা এগুলা চল্লিশ টাকা করে, একেবারে আপনার হুম চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এটা কত, ছয় বছর পাঁচ বছর বাচ্চাদের টাইলস মাত্র চল্লিশ না? চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর টাইলস পাইতেছেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
বিভিন্ন কালার আছে।
আসলে হাত দিলে বোঝা যায় যে এত সফট, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন যা হয় আর কি। আসলে যদি আবার ওই মিক্স থাকতো, তারপরে এই যে কাপড় ভালো না হতো, তাহলে হয়তো আরো দাম কম হতো, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কটন হওয়াতেও কিন্তু দেখেন প্রাইস কিন্তু খুব রিজনেবলের ভিতরে। মাশাআল্লাহ, সবকিছু মিলিয়ে মানে আমার কাছে খুবই ভালো লাগছে।
তারপর এভাবে কার্টনে ইস্যু করা থাকে,
জানি না আপনাদেরকে আপনাদের এই যে প্রাইসটা দিতেছে ভাইয়া, এটা আমি মনে করি যে মোটামুটি অনেক কমের ভিতরে। তো আপনারা আসবেন ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলবেন, সরাসরি কথা বলার পরে আপনারা হয়তো একটু কম পাবেন আরো।
কার্টনের দিকে মারেন।
এটি ইনটেক মাল সব ভাই না?
হুম, এর ইনটেক যে লেডিসের মাল দিয়েছিল এভাবেই ইনটেক, এভাবে বান্ডিল আছে, প্রতিটা কার্টুনে চারটি করে বান্ডিল আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাল কিন্তু ইনটেক, গার্মেন্টস থেকে এগুলো আসছে।
আর দোকানের বাইরেও এদের আমাদের গোডাউন আছে, এখান থেকে মাল কি করলে কমলে আবার
কেউ যদি পঞ্চাশ পিস চায় নিতে তাও তো হবে, কোনো সমস্যা নাই।
না দেওয়া যাবে, কারণ শোরুমে তো এরা তো বেশি নিয়ে বেচতে পারবে না, তাদের জন্য এটা দিছি।
শুরু করলো, হ্যাঁ হ্যাঁ, সাইজ ওয়াইজ এবং কি বিভিন্ন কালারের মিলিয়ে নিয়ে গেল।
এই যে এগুলা, এই যে বয়েজ গার্লস, এটা দিছি চল্লিশ টাকা,
এটা চল্লিশ টাকা, এইচ এম এর মাল না?
এস এন এম এর মাল।
এইচ এম এর মাল চল্লিশ টাকা প্রাইস।
কার্টুনে
দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলা কালার। এটা হচ্ছে, এটা কি কালারটা ভাই? Blue, blue colour,
blue, blue আছে, সাদা আছে, এটা আছে আপনি এয়ারটেল পর্যন্ত লেভেল হইছে I ফিস
সাদা, এটাও কটন, সব কটন। এই জায়গায় আসলে কোনো অন্য কোনো মাল নাই কটন ছাড়া। সবচেয়ে বেশি ভাইয়ের কাছে, ভাই সবচেয়ে বেশি আপনার কাছে কোন প্রোডাক্টটা সবই আছে অ্যাভেলেবেল না?
সবই আহে অ্যাভেলেবেল।
খালি জিন্সের প্যান্ট নাই না?
জিন্সের প্যান্ট আমাদের কাজ চলতেছে। এবার আপনার আছে বাচ্চাদের শার্ট,
বাচ্চাদের টাচ শার্ট, বাচ্চাদের শার্ট। ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর।
বাচ্চাদের শার্ট শার্ট আমরা এটা দিছি আশি টাকা।
আশি টাকা, একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি আশি টাকা। দেখেন মাশাআল্লাহ, দেখেন শার্টগুলো কিন্তু অসাধারণ সুন্দর।
শার্ট সুন্দর
বাচ্চাদের এই মালগুলাই কিন্তু শোরুমে নিয়ে কিন্তু সাতশো, আটশো, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
কালার, প্রচন্ড কালার আছে, যেগুলো কালার
দেখেন সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল। দেখেন এই দেখেন একটা কিউট কালার,
সমস্যা, এগুলা যে কালার আছে, এটা মাল আছে আরো, এই যে একেবারে
দেখেন ও অনেক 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 কালার আর সাইজ সব ধরনের,
ভীষণ সাইজ আছে দুই থেকে একেবারে ষোলো পর্যন্ত।
দুই থেকে ষোলো বছর পর্যন্ত শার্ট অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালারের মাল দেওয়া যাবে কি ভাই? দেওয়া যাবে না?
হুম, প্রতিটা কালারের মাল তাদের সাইজ ইস্যু করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই অবস্থা।
আচ্ছা ভাই একটু আমরা মেন্সের দিকে যাই, মানে টি শার্ট মেন্স কি কি আছে আপনারা একটু দেখতে চাই। মেন্সের টি শার্ট মানে বড়দের,
মেন্স টি শার্ট আপাতত নাই। এরপর আছে আপনার লিভাইজের শর্ট প্যান্ট,
দেখেন একদম গেঞ্জি কাপড় যা আমরা বুঝি আর কি, গেঞ্জি কাপড়ের শর্ট প্যান্টগুলো দেখেন একবারে পিওর কটন, ষাট টাকা করে এগুলা।
এরপর ষাট টাকা। হুম, কালার আছে, এখানে বাটন বাটন আছে,
দেখেন এই এই জায়গায় সুবিধার জন্য বাটন দেওয়া হয়েছে, এটাকে চেইন নাই কিন্তু বাটন আছে।
লিভাইস লিভাইস লেভেলের মাল, কালার আছে, পাঁচ সাতটা কালার আছে। এবার আছে আপনার,
ওগুলা কি থ্রি কোয়ার্টার ট্রাউজার এটা না?
এটা হচ্ছে আপনার গরমের ট্রাউজার, এটাও আশি টাকা।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত দিতেছেন? এটা এটা আশি টাকা।
হুম,
আচ্ছা, সর্বনিম্ন মাল আমাদের কি আছে আপনার কাছে? চল্লিশ টাকা পর্যন্ত না? চল্লিশ টাকার নিচে নাই?
না চল্লিশ টাকা থেকে শুরু করে তারপর ওরকম আছে। এরপরে আবার আছে ভয়েজের,
দেখি ভাই মালটা দেখি। মাশাআল্লাহ, দেখেন এগুলা কিন্তু একটা রাস্তার মোড়েও যদি কেউ পঞ্চাশ পিস মাল নিয়ে বিক্রি করে, আসলে বিজনেসের কিন্তু অনেক পলিসি আছে। অনেক, আপনি যদি বেশি না নিতে পারেন পঞ্চাশ পিস মাল নেন, পঞ্চাশ পিস মাল নিয়ে আপনি রাস্তায় বসেন, রাস্তায় বসে দেখলেন আপনার একটা মানে দৈনিক হাজিরা আসবে।
লেভেল আছে, বাট আছে।
আমি আশা করি যে মালগুলো ভাই দেয়। ভাই এটার প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের জন্য আশি টাকা দিচ্ছে, একবারেই কম,
দেখেন আশি টাকা, মাত্র আশি টাকায় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মাল, বিশ্বাস করার মতো না।
গার্মেন্টসের মাল।
আসলে আমরা এই আমরা কিন্তু জায়গা থুয়া আ জায়গায় ঘুরি, আসলে মাল পাই না। এখন আপনি আসতে হবে, জায়গা মতন আসতে হবে। আর
এরপরে যদি বড় কোনো পার্টি থাকে এখান থেকে লটের মাল নিতে পারবো,
এই যে এগুলা কিন্তু সব সব টি শার্ট, এগুলো সব টি শার্ট।
লটের জন্য সব টি শার্ট, এটি সব
দেখেন প্রত্যেকটা কালার টাল দিয়ে রাখছে কিন্তু ভাই। আজকে কিন্তু ভাইয়ের মাল অলরেডি মানে শেষ হয়ে গেছে আমার জানা মতো। আমি তো প্রায় এদিক দিয়ে আসা যাওয়া করি, যে দেখি টাল দেওয়া থাকে মালের। এখন মাল অনেকটা কমে গেছে গা, যেহেতু পার্টিরা মাল নিয়ে গেছে, আবার নতুন কার্টুন ঢুকবে, এগুলো কিন্তু সব ফুল ফিল আপ হয়ে যায়।
নতুন করে আবার ঢুকবো।
দেখেন ওই যে মাল কার্টুন অলরেডি ইয়ের ভিতরে ঢুকায় রাখছে, বক্সের ভিতরে ঢুকায় রাখছে।
প্রাইমার্কের লেডিস আছে, এগুলো আমরা দিচ্ছি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ একেবারেই।
ভাই এটা লেস মালটা তো ভাই অনেক সুন্দর। ভাই একটু একটা মাল খোলেন, ভাই একটা মাল খোলেন।
এটা আছে দুই হাজার মাল আছে, একটাই লেভেল, দুইটা কালার।
কালার কি একটা ভাই? দুইটা কালার, অন্য একটা কালার কি?
হুম, এটা সাইজ আছে একেবারে ষোলো, লেডিস পর্যন্ত,
দেখেন পকেটের ডিজাইনটা দেখেন, এটা ladies plus girls, girls sorry girls, হ্যাঁ গার্লস।
গার্লসের, girls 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 ladies girls. হুম, এখানে আপনার ওদের কিউসি পার্সের ইয়ে আছে।
দেখেন অরিজিনাল যে বায়ারের মাল, ওই মালের কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে, এবং কি কত এটার টোটাল ডিটেলস কেয়ার লেভেলে দেওয়া আছে, মানে পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর আপনার কটন।
হুম, এবারে আছে এটার আরেকটা কালার আছে যে কালো,
ভাই ওটার প্রাইসটা কত?
এটা পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তত আমাদের চল্লিশ টাকা তো নিচে নেমে গেছে গা, সর্বনিম্ন প্রাইস পঁয়ত্রিশ টাকা।
এই যে এটার সাইজ আছে দুই থেকে
দেখেন পঁয়ত্রিশ টাকা দিয়ে আমার কি মাল পাইতেছেন আপনি, আহা, মানে মাথা নষ্ট ব্যাপার স্যাপার। যারা বিজনেস করতে চান আমি মনে করি এই দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ। আশা করি আমি আপনারা বিজনেসের একটা সফলতা দেখবেন, কারণ পঁয়ত্রিশ টাকার মাল নিয়ে আপনি যদি একশো টাকা বিক্রি করেন, আমি মনে করি ডাবলের চেয়ে ডাবল বিজনেস হইতেছে। তো ভাই আমাদের টি শার্ট কি আজকে খুব কম আছে না?
না, টি শার্ট ফ্যাক্টরিতে আছে ওখানে, ওটা হ্যাঁ, ওটা আপনার ওয়ান বাই ওয়ান পলি করা জ্যাকার জোন্সের, ওটা আপনার রেট পড়বে সত্তর টাকা।
মানে নিয়ে আসবেন। আচ্ছা, আপনাদের আপনাদের একটু আপনি যে আপনি তো এই জায়গার স্থানীয়, আপনার ঠিকানাটা একটু বলে দেন, আমি হয়তো ভুল বলতে পারি, ঠিকানা বলেন।
এটা হচ্ছে আপনার সোনিয়া মার্কেট বগাবাড়ি,
সোনিয়া মার্কেট বগাবাড়ি। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ফোনে।
এটা হলো বাইপাইল, zero one double nine one eight double one five double nine.
হ্যাঁ, নাম বলে দেন।
নাম মোহাম্মদ সুমন এন্টারপ্রাইজ।
মোহাম্মদ সুমন এন্টারপ্রাইজে আসবেন, আপনার পছন্দের কানেকশনগুলো আপনি নিয়ে যেতে পারবেন। আর ভাই কিন্তু অত্যন্ত ভালো মানুষ। আমি ভাইয়ের সাথে প্রায় আজকে মনে হয় সাত আট মাসের সম্পর্ক। আমি কিন্তু মাঝে মধ্যে ভাইয়ের কাছ থেকে নিয়ে যাই, এটা সেটা আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যাই। আপনারা আপনারা যারা বিজনেস করতে চান এই পোশাক নিয়ে, আমি মনে করি যে এই পোশাকে ব্যবসায় কোনো লস নাই, যেহেতু পঁয়ত্রিশ টাকার মাল আর এমন কোয়ালিটির মাল যা নাকি মানুষের দেখলে পছন্দ হইব, মানে ক্রাশ খাইব এই বাধ্যতামূলক। কারণ একটা মাল সাধারণত এই মালটাই, এই মালটা কিন্তু আপনি সর্বনিম্ন মার্কেটে আনতে গেলে একশো টাকা, এবার দিবে কিনা সন্দেহ, আমি আমি জানি না দিবে কিনা, কারণ আমরা যেহেতু কেনাকাটা করি মোটামুটি ভিআইপি মার্কেটগুলোতে দেখি মাঝে মধ্যে, কিন্তু এই দোকানে আসার পরে দেখি যে এই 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 মালই নিয়ে মার্কেটে সেল করতেছে সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা। আমার কথা হচ্ছে ভাই সুমন ভাই, এই মালটার জন্য কত দিচ্ছিলেন প্রাইস?
এটা ভাই ষাট টাকা দিচ্ছে, এটা একেবারে পিওর কিউসির মাল, একেবারে কিউসি
মাত্র ষাট টাকা। দেখেন মাত্র ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা মাল। দেখেন এই মাল ষাট টাকায় পাইতেছেন, কত সুন্দর প্রিন্ট। মনে করেন যে একটা টি শার্ট এমন না যে অল্প সময়ের ভিতরে নষ্ট হয়ে যাবে, আমি মনে করি যে কমসে কম ছয় মাস এক বছর এটা করতে পারবো।
লেভেল ভালো, প্রাইমার্ক লেভেল।
ষাট টাকা দিয়ে যদি আপনি মাল নিয়ে যদি একশো বিশ টাকা বিক্রি করতে পারেন, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, আমি মনে করি যে আপনি ব্যবসায় সফল হবেন ইনশাআল্লাহ।
এবার আবার এটার সাইজও বড় আছে,
হ্যাঁ জি, সাইজ বড় সাইজের মালগুলা, এগুলা এটা মেন্সের ভাই না?
এগুলো আপনার না এয়ারটেল বয়েস, এয়ারটেল বয়েস এটা বারো চোদ্দ বছর বাচ্চারা পড়তে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা লয় বারো চোদ্দ বছর। ওই অনেক সময় দেখা গেছে যারা একটু সাইজে ছোট মেন্সেও দেখা গেছে করতে পারবো।
ওই আপনার ছোট থেকে একেবারে বড়।
এটা এটাও তো পঁয়ত্রিশ টাকা না ভাই নাকি?
না না, এটা হচ্ছে এই রেটের সাথে আপনার ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকার মাল। তো আপনারা কিন্তু পঁয়ত্রিশ থেকে শুরু, সর্বনিম্ন প্রাইস, তারপরে আরো দামি দামি মাল আছে, আপনারা কিন্তু আসলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে প্রতিদিনই মাল আসে আবার।
আজকে মাল শেষ বললেই চলে। যাক, আমি ভিডিও আর বড় করবো না ইনশাআল্লাহ। সুমন ভাইয়ের কাছে আসবেন আপনারা ইনশাআল্লাহ, আমি নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, আপনারা আসলে শুরু করেন, অল্প অল্প মাল নিয়ে শুরু করেন। আর যারা নাকি এই নিউ মার্কেট থেকে মাল নেন, আমি মনে করি এই নিউ মার্কেট থেকে সাভার বাইপাইল মোড় আসতে বেশি একটা সময় লাগে না, সর্বোচ্চ চল্লিশ মিনিট, চল্লিশ চল্লিশ মিনিট সময়ের ভিতরে আপনি যদি একটু সময়টা দিতে পারেন এই জায়গায়, আমি মনে করি যে আপনি বিজনেস করে খুব মজা পাইবেন, আনন্দ পাইবেন, লাভবান হবেন।
না না বাইপাইল।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।